আপনাদের কি মনে আছে শিবলী সাদিকের কথা? পাশে যাকে দেখতে পাচ্ছেন, দু হাজার চব্বিশ সালের ঘটনা, প্রায় দুই বছর হয়ে গেছে। যাকে তার মারমা বন্ধুরা, যাদের সাথে একসাথে ছিল, একই কক্ষে থাকতো বা একই মালিকের আন্ডারে কাজ করত, বিশ্বস্ত লোক ছিল, সব সময় একসাথে থাকতো, দিন রাত একসাথে কাটাতো, একসাথে খেত, সব কিছু একসাথে করতো। সে বিশ্বাস বিশ্বাসযোগ্য বন্ধুগুলা সে শিবলিকে কিভাবে দুনিয়া থেকে সরাই দিছে ভুলে গেছেন? ভুলার কথা না, মাত্র দুই বছর হয়েছে, মাত্র দুই বছর। তাকে গরুর গোস্তর মতো রান্না করে পর্যন্ত খেয়ে ফেলেছে। শুধু তাকে না দেশে পাঠায় তারা শান্ত হয়নি, তাকে রান্না করে খেয়ে ফেলেছে, শুধু হাড়গুলো রেখেছিল। সারা দেশে চাঞ্চল্যকর একটি মুহূর্ত তৈরি হয়েছিল, ভুলে গেছেন? কথাটা কেন বলছি আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি শিবলির কথা। সেই ক্ষত হয়তো বা তার পরিবার এখনো ভুলতে পারেনি, মুছতে পারেনি। কেন বলছি কথাগুলো জানেন? এই যে বাংলাদেশের যে পাহাড়ি অঞ্চলগুলো আছে, যে অঞ্চলগুলোতে মারমা বা বলেন বা যে যেটা যে যেভাবে চিনেন আর কি, ওই যে মানুষগুলা পাহাড়ে বসবাস করে, ওই সম্পদগুলা কার? বাংলা বাংলাদেশের না, বাঙালিদের না? কিন্তু বাংলাদেশের সম্পদ, বাঙালিদের সম্পদ বাংলাদেশের মানুষরাই ব্যবহার করতে পারে না, বাংলাদেশের মানুষরা সেখানে ঘুরতে যেতে পারে না। এই যে আমাদের বাংলাদেশের মূল সম্পদ, যাদের উপর আস্থা, আকাঙ্ক্ষা, বিশ্বাস সব কিছু, সেনাবাহিনী, তাদের উপর কি হচ্ছে দেখছেন? দেখতেছেন? এত শক্তি, এত প্রভাব, এত কিছু এরা কোত্থেকে পাচ্ছে? কেন, কি কারণে? এদেরকে পেছন থেকে কারা ইয়ে ট্যাগল দিচ্ছে কেন? আসলে ভাবতে অবাক লাগে। আমার দেশের মানুষ আমার দেশে থেকে আমার দেশের সম্পদ, আমার দেশের যে পর্যটন এলাকাগুলো আছে সেগুলো ঘুরতে যেতে পারে না। মানে কি, জীবনটাকে হাতের মুঠোয় নিয়ে সেখানে যেতে হয়। যারা ট্যুরিস্টে যায়, ঘুরতে যায়, দেখতে যায়, পরিবার নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, তারা মানে ঘুরতে যায় না, জীবনটাকে হাতের মুঠোয় সেখানে নিয়ে যায়। চিন্তায় থাকে, ভয়ে থাকে, কারণ তাদের মধ্যে মায়া দয়া নাই। শিবলির দিকে তাকান, শিবলির দিকে তাকান, শিবলী সাদিকের দিকে তাকান।
হ্যাঁ, কেন তাদের তাদেরকে নিয়ে প্রশাসন, এই দেশের সরকার কিছু বলে না? কেন নীরবতা পালন করছে? কি কারণে? থামাতে হবে। ওই যে একটি কথা বলে, হাড্ডি কখনো মাংস হয় না। উপজালেন, যারা পাহাড়ে বসবাস করে তারা কখনো বাঙালির বন্ধু হতে পারে না। তেলে পানি কখনো মিশ হয় না, এটা মাথায় রাখবেন। প্রশাসন নীরব কেন? আমার দেশের মূল সম্পদকে তারা শেষ করে দিচ্ছে, তাদের উপর ঝাঁপিয়ে পড়ছে। প্রশাসন নীরব কেন? হ্যাঁ, আহ ভাবতে অবাক লাগে ভাই। আমরা বাঙালি, আমরা আমাদের দেশের সম্পদ ভোগ করতে পারবো না, আমরা আমাদের দেশের মধ্যে ঘুরতে যেতে পারবো না, তারা সেটাকে দখল করে বসে আছে, তাদের নিজেদের রাজ্য হিসাবে বিবেচনা করতেছে। এ বাংলাদেশ কি উড়ে এসে জুড়ে বসছে? এমনি এমনি আসে নাই, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আসছে। কত মা বোনের ইজ্জত, কত জন, কত পরিবার, কত স্বজন হারিয়েছে, মা সন্তান হারিয়েছে, সন্তান মা বাবা হারিয়েছে। ভুলে গেছেন সেই কথা? কেন রুখে দাঁড়াচ্ছেন না? কেন প্রতিবাদ করছেন না আপনারা? নীরবতা পালন করবেন, আপনার কপালে আপনি ঝাড়ু দিয়ে বাড়ি দিবেন, মাথায় রাখবেন। প্রতিবাদ করতে শিখুন, রুখে দাঁড়ান, গর্জে উঠুন। ধন্যবাদ সবাইকে।